আসসালামু আলাইকুম, hello everyone, this is Sheikh Rifayat. তো আমার হাতে যে দেখতে পাচ্ছেন কয়েকটা হলুদ পেপার এমনকি একটা সাদা একটা পেজ, এরকম হয়েছে আজকে আমাদের কোম্পানিতে যে এক বছর যে একটা হিসাব নিকাশ, তো বাৎসরিক যে হিসাবটা, সেটা আমরা গতকালকে 30শে ডিসেম্বর গতকালকে এগুলো আমরা সব ক্লোজ করে ফেলাই। ক্লোজ করার পর আমাদের কি আছে না আছে এগুলো আমাদের কিন্তু সব কিছু উল্লেখ আছে, বাট উল্লেখ থাকার কারণে কিন্তু এখানে এই হলুদ পেপারগুলো আমাদেরকে ম্যাডামে গতকালকে রাতে 9টা থেকে দিচ্ছে, দেওয়ার পরে 9:30টার ভিতরে আমরা 9:30 বলছে, আমি বিল্ডিং থেকে বিল্ডিং আসতে একটু আমার একটু লেট হয়েছে, এখানে বিল্ডিং একটু কাজ ছিল, কাজ করার পর বিল্ডিংয়ে আইসা যখন এখানে এগুলো নিয়ে আইসা যখন অলরেডি অর্ধেক লাগানি শেষ আমার পেপারগুলো, এই পেপারগুলো অর্ধেক সময় লাগানি শেষ, এই সময় আমাকে কল করতেছে, কল করে বলতেছে রিফাত এগুলো এখন লাগায় না, এগুলো সমস্যা আছে, পরে আবার নতুন করে প্রিন্ট দেওয়া হবে, হলুদ কাপড় দেবো, তারপর লাগাবো এগুলো। এগুলোর জন্য যাইলাম, যেগুলো লাগাইছি ওগুলো তুলে ফেললাম, তুলে ফেলার পর আবার নতুন করে যেগুলো প্রিন্ট দিচ্ছে, সো সবার আগে কিন্তু আমি নিয়ে আসছি এগুলো, আইসা কিন্তু আবার সেম লাগাইতে গেলাম। রাত্রে 11টা 11:30টার দিকে সব কিছু কমপ্লিট করে তো গেলাম। তো তারপর এখন সকালে আসছি, আইসাই আবার ম্যাডামে, আমাদের সায়েন্স ম্যাডাম বলতেছে এগুলো আগেরগুলো তুলে ফেলো, তোলা যে নতুনগুলো দিচ্ছি এগুলো আবার নতুন করে দিচ্ছে আমাদেরকে, আবার এগুলো আবার লাগাইতে হবে। আসলে যে কোনো একটা লাইনের সমস্যা থাকার কারণে কিন্তু আমাদের সবাইকে এই মানে এটা জন্য ভুগতে হইতেছে, যারা আমাদের পিএমসি ডিপার্টমেন্টে সবাই কিন্তু এটার জন্য ভুগতে হইতেছে। আর এরকম যদি কোনো একটা লাইনের সমস্যা না হয়তো, কিন্তু যে লাইনের সমস্যা নেই তারও ভুগতে হইতেছে। যেরকম আমার লাইনে কোনো সমস্যা নেই, কিন্তু আমি কিন্তু তাদের কারণে কিন্তু আমার কিন্তু আমি নিজে কিন্তু ভুগতেছি তাদের কারণে, কারণ তাদের লাইনের সমস্যা থাকার কারণে কিন্তু আমি আমার এখানে এটা তিনবার, এখন তিনবার লাগানো হবে, এটা তিনবার লাগিয়ে কমপ্লিট করতেছি। যাই হোক, কোম্পানির কাজ অবশেষে করতে হবে, না করলে তো আবার চাকরি থাকবে না, এরকম।